আপু কথা বলবে না, কিন্তু আমি কিন্তু কথা বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? অনেকে মাইন্ড করতেছে যে আমি মনে হয় কথা বলবো না, আসলে কিন্তু তা না। আসলে গরমের মধ্যে ঘেমে যাচ্ছে, আর আমাদের যে ভোটের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমাকে একটু যেতে হবে প্লিজ। আমি একটু ভোটটা দিয়ে
আর টাইম আর
একটু একটু জানতে চাই আপু, কেমন লাগছে এই যে ভোটটা দিতে?
কথা বলি। দারুণ দারুণ দারুণ।
আপু এদিকে আসেন প্লিজ, প্লিজ।
তোমার ব্যাগ কই? তোমার ব্যাগ কই?
আমার ব্যাগ কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই সরেন, এবার সবাই সরেন।
কি অবস্থা? প্লিজ প্লিজ,
আমার ব্যাগ
ব্যাগটা পায়ের নিচে।
কি অবস্থা?
আচ্ছা পুলিশ না, আমি যাবো না এইভাবে, পুলিশ ডাকো না, আমাকে সিকিউরিটি দাও।
এই আপনারা না মোবাইল সব ওইদিকে ছিলেন।
না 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 না, আমাকে সিকিউরিটি
কথা বলো, কথা বলো, পুলিশ ডাকি, কথা বলো, পুলিশ
হ্যাঁ, তারপরে আমি এখানে দাঁড়াচ্ছি, যাও। পরে আমাকে সিকিউরিটি না দিলে আমি যাবো। এখানে একটু প্লিজ দাঁড়াও তোমরা।
আস্তে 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 আস্তে।
কিছু বলবো না, আমি ভোট দিব, আমি যেতে পারছি না ঘরে।
আমি দিচ্ছি করে।
না, আগে লোক সরাও।
আসেন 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 আসেন। আপনি অসুস্থ হয়ে গেছেন কেন?
আর আমি সত্য তো ভাই, সত্য।
আমি যাচ্ছি।
ভাইয়া,
এখানে এখানে দাঁড়া করে আপু এদিকে আসেন।
আচ্ছা আমি কয়জনের সাথে কথা বলবো?
আরে কে রে? এই কে রে এগুলা? এগুলো কি?
মোবাইল ছিল।
আমি কি করবো ভাই? আরে ভাই ধাক্কা দিয়ে না রে ভাই।
ছেলে মেয়েদের হবে না, ছেলে লাগবে, ছেলে মেয়ে না, সব ছেলে, ছেলে
কি আমরা দিচ্ছি।
আমি ভোট দিতে এসেছি, অনেক খুশি লাগছে, খুব ভালো লাগছে, সবাইকে দেখে আনন্দিত। এখন একজনের সাথে কথা বললে তো 10 জনের সাথে কথা বলতে হবে না, সবাই আস্তে আস্তে কথা বলি, এটা কেমন কথা?
এটা কি হইলো বুঝলাম না, কি হইলো এটা?
সবাই একটু সরো তোমরা।
আসলে আপা কি বলবো, মানে
সব অনেকে রাগ করছে যে আপু কথা বলবে না, কিন্তু আমি কিন্তু কথা বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না?
জি অবশ্যই,
অনেকে মাইন্ড করতেছে যে আমি মনে হয় কথা বলবো না, আসলে কিন্তু তা না।
জি জি।
আসলে গরমের মধ্যে ঘেমে যাচ্ছে, আর আমাদের যে ভোটের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমাকে একটু যেতে হবে প্লিজ। আমি একটু ভোটটা দিয়ে
আর টাইম আর
একটু একটু জানতে চাই আপু, কেমন লাগছে এই যে ভোটটা দিতে?
কথা বলি। দারুণ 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 দারুণ। এত ক্যামেরা দেখে আমি তো পুরো নার্ভাস।
আর 15 মিনিট আছে, আর 15 মিনিট আছে, 15 মিনিট আছে, আর 15 মিনিট আছে।
দেখো আচ্ছা ভাইয়া,
আপু একটু জানতে চাই, এই যে ভোট দেওয়ার জন্য এই যে সুদূর অস্ট্রেলিয়া থেকে এসেছেন, কেমন লাগছে?
তুমি রওনা দিছো? রওনা দিছো?
সবাইকে দেখতে পাচ্ছেন অনেক দিনের পরিচিত মানুষ।
আচ্ছা আচ্ছা, আসো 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 আসো,
দারুণ দারুণ দারুণ।
ঘুরাইতে হবে তো,
আমি কিভাবে যাব?
আমি দিচ্ছি। অনেক
না, আমি এভাবে যাইতে পারবো না। সবাই
আমি দিচ্ছি ভাই, আমি আসো, আমি নিচ্ছি, আসবা তো? তুমি অলরেডি চলে আসছো, এই যে তুমি চলে আসছো অলরেডি।
সরতে হবে, সরেন সরেন।
না, ওইদিকে ক্যামেরা, ওইদিকে ক্যামেরা।
আপু এদিকে ক্যামেরা।
আসো আসো।
ব্যাস পড়ে রয়েছে না।
ভাই এই ইউটিউবটার সাথে কাজ করা যাবে না।